بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। একটু থামুন, মাত্র কয়েকটা শব্দ শুনুন। হতে পারে আজকের এই ভিডিও আপনার জীবন বদলে দিতে চলেছে। আপনার জীবনে অনেক দুঃখ এসেছে, তাই না? দোয়া করেছেন কিন্তু ফল পাননি। আপনি চুপ থাকেন, কিন্তু ভেতরে ভেতরে একটা যন্ত্রণা, একটা প্রশ্ন বারবার উঠে আসে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না, কিন্তু কখনো কখনো তিনি আপনার জন্য বিশেষ কিছু প্রস্তুত করেন যেটা সবার জন্য না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু চিহ্ন আপনার জীবনে পাঠাবেন যেগুলো দেখলে বুঝতে পারবেন আপনার কপাল খুলে যাওয়ার সময় এসেছে। আর যদি আপনি এখনো তা না দেখে থাকেন, তাহলে এই ভিডিও আপনার চোখ খুলতে বাধ্য করবে। প্রিয় দর্শক, তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটা হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাঠানো হয়েছে। আসুন জেনে নিই সে স্পষ্ট চিহ্নগুলো কি। এক নাম্বার, আপনি গুনাহ থেকে ফিরে আসতে শুরু করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি জানেন সবচেয়ে বড় বিপ্লব কখন ঘটে? যখন একজন পাপী ব্যক্তি একদিন হঠাৎ করেই তার চোখের পানি দিয়ে সে নিজেকে ধুয়ে ফেলে। একটা ছোট্ট গল্প বলি, তার নাম ধরুন নাহিদ। সে ছিল একেবারে নিয়মিত হারাম জীবনে জড়িত, রাতভর নেশা, বন্ধুদের সাথে বাজে আড্ডা, ইউটিউবে হারাম কন্টেন্ট, তার জীবনে নামাজ নেই বললেই চলে, কোনো দায়বদ্ধতা নেই। একদিন তার ছোট ভাইটা হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা যায়, মাত্র সতেরো বছর বয়সে। জানাজা শেষে বাড়ি ফিরেই নাহিদ নিজের ঘরের দরজা লাগিয়ে কেঁদে ফেলল আর বলল, আমি কি আজ মরলে জান্নাতে যাব নাকি জাহান্নামে পুড়ব? সেই দিন থেকে সে ধীরে ধীরে গান শোনা ছেড়ে দিল, ফেসবুক স্ক্রল কমিয়ে নামাজ পড়া শুরু করলো, শুধুমাত্র একটা ভয় থেকেই, আল্লাহ আমার এই অবস্থায় যদি মৃত্যু দিয়ে দেন আমি কোথায় যাব? এই ভয়, এই অনুশোচনা, এটাই আল্লাহর পক্ষ থেকে একটা সাইন। এটা গুনাহ থেকে ফেরার শুরু। আর গুনাহ থেকে ফিরে আসা মানে আল্লাহ কপাল খুলে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভালো কাজ তাকে আনন্দ দেয় আর মন্দ কাজ তাকে কষ্ট দেয়, সেই প্রকৃত মুমিন। তিরমিজি। প্রিয় দর্শক, এখন আপনাকে একটি প্রশ্ন করি, আপনি কি এখন হারাম থেকে কিছু ধীরে ধীরে সরে আসছেন? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে লিখে ফেলুন আমি ফিরে আসছি। কারণ আপনি একা নন, হাজারো ভাই বোন আজ এই পথেই ফিরেছেন। এখন আপনার অভিজ্ঞতা হয়তো আরেকজনকে উদ্বুদ্ধ করতে পারে আপনার একটি কমেন্টে। দুই নাম্বার, আপনি একা একা রাতে কাঁদছেন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, আপনি চুপচাপ বিছানায় শুয়ে আছেন আর চোখের পানি ঝরছে, কারণ আপনি কারো কাছে কাঁদতে পারছেন না। শুধু একটি জায়গা আছে, আল্লাহর সামনে। আপনি চুপচাপ হাত তুলে বলেন, তুমি ছাড়া কেউ জানে না আমি কেমন কষ্টে আছি, তুমি ছাড়া কেউ জানে না আমি রাতভর কাঁদি আর ভোরবেলা হাসি মুখে সবার সামনে দাঁড়াই। এই কান্না, এই নীরব কষ্ট আল্লাহ দেখেন, জানেন এবং বুঝেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে কি বলছে জানেন? তারা রাতের বেলা বিছানা থেকে উঠে দাঁড়ায়, আল্লাহকে ডাকে ভয়ে এবং আশায়, আর আমি তাদেরকে এমন রিজিক দিই যা তারা কল্পনাও করতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এমন কান্না করেছেন তাহলে আপনি সাধারণ কেউ নন। আপনি সেই সৌভাগ্যবান মানুষ যাকে আল্লাহ কাছে রাখতে শিখিয়েছেন। এটাই আল্লাহর সেই নিশানা যে তিনি আপনার হৃদয়ে তার ভালোবাসা ঢুকিয়েছেন। রাতের একাকিত্ব করা এই কান্না আসমান কাঁপিয়ে দেয়। আপনি জানেন, অনেক বড় বড় আলেমরা বলেন রাতের দোয়া দিনে আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। এখন আমি জানতে চাই, আপনি কি কখনো এমন রাত কাটিয়েছেন যেখানে কেউ জানতো না আপনি কাঁদছেন, শুধু আল্লাহ জানতেন? তাহলে কমেন্টে শুধু লিখুন আল্লাহ জানেন। হয়তো এই ছোট্ট কথাটা কাউকে মনে করিয়ে দিবে সে একা নয়। আপনি আল্লাহর প্ল্যানের উপর আস্থা রাখছেন, যদিও দেরি হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, একবার চিন্তা করে দেখুন, আপনি অনেক কিছু চেয়েছেন জীবনে, তাই না? ভালো রেজাল্ট, ভালো চাকরি, ভালো বিয়ে, একটু শান্তি, কিন্তু এখনো হয়তো কিছুই মেলেনি। তবুও আপনি আল্লাহর উপর রাগ করেননি, বরং বলেছেন আল্লাহ যখন চাইবেন তখন দিবেন। আপনার এই বিশ্বাস, এটাই ইমানের গভীরতা। কারণ সবাই আল্লাহর উপর বিশ্বাস করে যখন সব ঠিকঠাক চলে, কিন্তু যারা সবকিছু ভেঙে পড়ার পরেও বলেন আল্লাহ তো আছেন, তারা হলো আল্লাহর প্রিয় বান্দা। একটা বাস্তব গল্প শোনাই। নাসরিন নামের এক বোন তিন বছর ধরে বাচ্চার জন্য দোয়া করছিলেন। ডাক্তারের রিপোর্টে বলা হয়েছে বাচ্চা হওয়া সম্ভব নয়, কিন্তু তিনি কখনো রাগ করেননি। রোজা রেখে দোয়া করতেন, তাহাজ্জুদে উঠতেন। বিয়ের সাত বছর পর আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে এক পুত্র সন্তান দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দোয়া করে আল্লাহ তিনটি জিনিসের যে কোনো একটি তাকে দেন। এক নাম্বার, যা চেয়েছে তাই পাবে। দুই নাম্বার, কোনো বিপদ সরিয়ে দেন। তিন নাম্বার, আখিরাতে তার জন্য জমা রাখেন। প্রিয় দর্শক, যদি আপনি আজ পর্যন্ত দোয়া করে যাচ্ছেন, ফল না পেলেও বিশ্বাস হারাননি, তাহলে জেনে রাখুন আপনি সেই ভাগ্যবান যাকে আল্লাহ বেছে নিয়েছেন দেরিতে দেওয়ার মাধ্যমে পরীক্ষা করার জন্য। প্রিয় দর্শক, এখন বলুন তো, আপনার জীবনে এমন কোনো দোয়া আছে যা এখনো কবুল হয়নি, তবুও আপনি হাল ছাড়েননি? কমেন্টে লিখুন আমি এখনো অপেক্ষা করছি। আপনার এই ধৈর্য হয়তো আরেকজনকে ভেঙে না পড়তে সাহায্য করবে। চার নাম্বার, আপনি ভালো কাজ করতে আগ্রহী হয়েছেন, যদিও অন্যরা করছে না। কখনো কি মনে হয়েছে সবাই যেন ভুল পথে হাঁটছে, আশেপাশে কেউ নামাজ পড়ছে না, কেউ গীবত ছেড়ে দিচ্ছে না, কেউ পর্দা মানছে না, কিন্তু আপনার ভেতরে একটা অদ্ভুত আগ্রহ জন্ম নিয়েছে, আমি আলাদা হব, আমি আল্লাহর পথে ফিরব। এই অনুভূতি, এই আগ্রহ আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া এক বিশেষ ডাক। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে জানেন? আল্লাহ যার অন্তর খুলে দেন সেই ইসলাম গ্রহণ করতে পারে। প্রিয় দর্শক, তাহলে একবার ভাবুন, সবাই যখন সিরিয়াল দেখছে আপনি হয়তো ইউটিউবে ইসলামিক ভিডিও খুঁজছেন, সবাই যখন ট্রেন্ডিং গান শুনে আপনি হয়তো কোরআনের তেলাওয়াত শুনেন। আপনি ভিন্ন, আর এই ভিন্নতাই হচ্ছে কপাল খোলার শুরু। একজন ভাই ছিলেন যার নাম সুমন। বন্ধুরা সবাই তাকে বলতো, তুই নামাজে গিয়ে কি পাস? সে কষ্ট পেত, কিন্তু থামতো না। আজ সেই সুমন হয়ে গ্রামের মসজিদের মুয়াজ্জিন, যাকে দেখে অনেকেই নামাজ শুরু করেছে। দুনিয়াতে যখন আপনি একা ভালোর পথে হাঁটেন, আখিরাতে আল্লাহ আপনাকে একার মতোই জান্নাতে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন যদি জানতে চাই আপনি কি নিজে নিজে ভালো হওয়ার চেষ্টা করেছেন যখন আশেপাশে কেউ করছে না, তাহলে কমেন্টে লিখুন আমি আলাদা হওয়ার চেষ্টা করছি। আপনার এই স্বীকারোক্তি হয়তো কারো হৃদয় পরিবর্তনের বাতাস বইয়ে দিবে। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওর এই জায়গায় এসে আপনি যদি এখনো শুনছেন তাহলে একটাই কথা বলবো, এই ভিডিওটা আপনার জন্যই ছিল। আপনি সেই ব্যক্তি যিনি গুনাহ থেকে ফিরে আসছেন, যিনি একা একা রাতে কাঁদেন, যিনি আল্লাহর দেরিতে দেওয়া প্ল্যানের আস্থা রাখেন, যিনি চারপাশের বিরুদ্ধে গিয়েও ভালো হওয়ার চেষ্টা করছেন। আপনি ভাবছেন হয়তো আল্লাহ আমাকে দিচ্ছেন না, কিন্তু আসলে তিনি আপনাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। প্রিয় দর্শক, এই দুনিয়ার সবাই আপনার কষ্ট বুঝবে না, কিন্তু আল্লাহ বুঝবেন। এই জীবনে কেউ হয়তো প্রশংসা করবে না, কিন্তু জান্নাতে ফেরেশতারা আপনাকে অভ্যর্থনা জানাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কখনো এমন মনে হয় না হৃদয়টা কেঁপে ওঠে, চোখের কোণে পানি জমে, কিন্তু মুখে কিছু বলা যায় না? এটাই আল্লাহর নিশানা। আল্লাহ চুপচাপ আমাদের হৃদয়ে কল করে দেন, কেউ বুঝে কেউ বুঝে না। আপনি যদি বুঝে থাকেন তাহলে এখন ওই সময়ে জীবন পাল্টে ফেলার। আপনি কি এই চারটি নিশানার মধ্যে কোনটা নিজের মধ্যে দেখেছেন? নিচে কমেন্টে শুধু লিখুন আমি আল্লাহর নিশানা পেয়েছি। আর যদি সময় থাকে আপনার জীবনের ছোট্ট একটি গল্প লিখে ফেলুন, হয়তো সেটাই হবে অন্য একজনের হেদায়েতের দরজা। ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন, হয়তো তারও কপাল খুলে যাবে আপনার মাধ্যমে। আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্যবানদের দলে রাখুন যাদের দিকে তিনি মুখ ফিরিয়ে নেন, যাদের চোখে পানি থাকলেও অন্তর তাকে বিশ্বাস।